হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন ইভিনিং হয়নি, হব হব করছে। হ্যালো, একটু জামা কাপড়গুলো ভাঁজ করি, করতে করতে তোমাদের সাথে একটু গল্প করি। তো কে কে চা নিয়ে বসে পড়েছো বলো? কেউ চা নিয়ে বসে পড়েছো, কাউ কাউ চা হচ্ছে, কেউ হয়তো ভাবছো সন্ধ্যেটা দিয়ে দিই, দিয়ে তারপর চাটা করবো, তাই তো? বলছি আজ আগেকার দিনে আমরা কত কিছু খেলা করতাম বলো। ইচিক বিচিক চিচিক চা, তোমরা কেউ খেলেছো? কবাডি, চুকিতকিত। এখনকার মেয়েরা মানে সব খেলেও না, জানেও না। আমাদের এখানে তো কেউই জানে না, জানি না তোমাদের এখানে কেউ খেলে কি না। এসব খেলা উঠেই গেছে, এখন সব মোবাইলে গেম খেলা, মোবাইল নিয়ে বসে থাকা, ওই করেই ওদের সময় চলে যায়। আমাদের সময় কত কিছু ছিল। তারপর বলতাম, বলতো কুমড়ো বানান কি? আর বলতাম কয়সু এমুড়ো অমুড়ো। তারপর হচ্ছে তেলাপোকা বানান কি? তিল আকার পুকো আকার। তারপরে হচ্ছে জিলিপি বানান কি? আর ওটা বিজয় হস্যি তেলের মধ্যে লাফালাফি। তোমরা কেউ জানো এগুলো? কেউ জানো না মনে হয়, জানি না, হয়তো আমি বলছি, হ্যাঁ তোমরা শোনো একটু, ইয়ার করবে একটু বললাম তোমাদের। তো এইসবই আমাদের ছোটবেলাটা কত অন্যরকম ভাবে কেটেছে। কারেন্ট চলে যেত, কারেন্ট চলে গেলে আমরা সব ছাদে চলে যেতাম, গিয়ে আকাশে তারা দেখতাম, সবাই মিলে গল্প করতাম। তারপর হ্যারিকেনের ডিম লাইটের আলো, হ্যারিকেন জ্বালিয়ে পড়াশোনা করতাম। এখনকার তো সব এমার্জেন্সি হয়ে গেছে, ইনভার্টার হয়ে গেছে, এখন কারেন্টটা কম যায়। আমাদের এখানে তো খুব কম যায়ই না বলতে গেলে। জানি না তোমাদের ওখানে কীরকম কি যায় না যায়। তো এই সব তোমাদের শৈশবে কার কি কেটেছে একটু কমেন্টে করে জানিও আমাকে। তোমরা এইসব খেলাগুলো খেলেছো কিনা, এসবগুলো জানো কিনা আমাকে বলো তাহলে। ইচিক বিচিক চিচিক চা, আবার এই বানানগুলো তোমরা হয়তো শুনে হাসছো, তাই না? জানি না কি করছো। যাই হোক, তাই বলছিলাম যে ছোটবেলায় এখন সব এই মোবাইল উঠে গেলে না শৈশবটা পুরো নষ্ট হয়ে গেছে একদম। মোবাইলের মধ্যে সবাই ঢুকে গেছে, খেলতে কাউকে দেখি না এখন, সেই এটাই নেই, রেওয়াজটাই নেই যে পাড়ায় সবাই একসাথে মেয়েরা খেলবো এ করবো বিকেলবেলা, এসব নেই। বাবা সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত, এখানে পড়তে যাচ্ছে, ওখানে সাঁতার শিখতে যাচ্ছে, ও নাচ শিখতে যাচ্ছে, ও গান শিখতে যাচ্ছে, ও আবৃত্তি শিখতে যাচ্ছে, কেউ ব্যাডমিন্টন শিখতে যাচ্ছে, কত রকম খেলা। সবাই কিছু না কিছুতে ইনভলভ হয়ে থাকে। আমাদের মতো এখন কতক্ষণকার মেয়ে তো ফ্রিও নয়। আমাদের সময় এত কিছু আমরা শিখতাম না, খুব জোর হয়তো ওই কম্পিউটারটা শিখতাম কখন, সেটা মাধ্যমিক দেওয়ার পর যখন 3 মাস ছুটি থাকতো সেই সময়টা, তাই না? সবাই সেই সময় শর্ট হ্যান্ড শিখতো, কম্পিউটার শিখতো। এখন তো কোনো ব্যাপার না, কম্পিউটারটা বাচ্চারাও বলে দেবে কোথায় কি আছে, কোনটা কিবোর্ড কোনটা বোর্ড সব বলে দেবে, তাই না? তো এই সব ব্যাপার আর কি।
তো কি বলবো আর, কিছুক্ষণ গল্প করলাম। তোমরা যদি কেউ কিছু খেলে থাকো এগুলো আমাকে কমেন্টে জানিও। আর যদি আমাকে ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই আশা করতে পারি। ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। তো ঠিক আছে, আজকের মতো টাটা। এবার আমি উঠবো, উঠে সন্ধে দেবো। ঠিক আছে, টাটা।